চিকন জাতের একটি ভালো মানের বীজ খুঁজছেন তাদের জন্য একটি আদর্শ বীজ হতে পারে ব্র্যাক সিড কোম্পানি লিমিটেডের শক্তি 2। ব্র্যাকের সবচেয়ে যে স্বনামধন্য বীজগুলো আছে তার ভিতরে এই শক্তি 2টা কিন্তু সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং কৃষকের আস্থার প্রতীক হয়ে উঠছে। গত কয়েক বছর ধরে আমার অঞ্চলে প্রচুর চাষাবাদ করা হচ্ছে এই শক্তি 2। এখন কৃষক বীজের দোকানে এসে সরাসরি নাম বলেই নিয়ে নেয়। প্রথম দিকে কিন্তু অনেক রিকোয়েস্ট করতে হতো বা এটা ভালো বীজ নেন, এখন কিন্তু তার ব্যতিক্রম। গত বছর কিন্তু অনেকেই এই শক্তি 2 জাতের বীজ ক্রয় করতে এসেও ফিরে গিয়েছে, অর্থাৎ চাহিদার তুলনায় যোগান কম ছিল। এবছর যারা একটি ভালো জাত খুঁজছেন তারা কিন্তু এই শক্তি 2 নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন। খুবই ভালো মানের উচ্চ ফলনশীল চিকন জাতের একটি হাইব্রিড ধান বীজ হচ্ছে এই শক্তি 2। ব্র্যাকের নিজস্ব গবেষণা এবং উন্নয়ন উদ্ভাবনকৃত জাতি হচ্ছে এই শক্তি 2। কোম্পানির দাবি অনুযায়ী এই বীজটি একর প্রতি ফলন 110 থেকে 20 মণ পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি ধরে নিতে পারেন যে এর শতক প্রতি ফলন আপনার 1 মণ করে পাওয়া যাবে, অর্থাৎ 33 শতকে আপনি 30 থেকে 32 35 মণ পর্যন্ত পেতে পারেন। আর এই যে ধানটা, এটা কিন্তু চিকন হয়, বাজারে বিক্রি করতে গেলেও বেশ ভালো একটা দাম পাওয়া যায়। আর এই ধানটা কিন্তু চিকন, যার কারণে অন্য যে কোনো জাতের তুলনায় কিন্তু এর যে চাউল, এই চাউলের মানটা কিন্তু বেশ ভালো হয়। পাশাপাশি এই চাউলে কিন্তু হালকা সুঘ্রাণ আছে, যে কারণে কৃষক পছন্দের তালিকায় রাখেন। যারা খাওয়ার জন্য একটি ভালো জাত খুঁজছেন তারা কিন্তু এই শক্তি 2 জাতটা নির্বাচন করতে পারেন। এবং এটির গাছ তুলনামূলক একটু শক্ত, যে কারণে বাতাসে হেলে পড়ে না। আর এই শক্তিশালী গাছ হয় বিএলবি ব্লাস্ট প্রতিরোধী বা সহিষ্ণু, যে কারণে অন্যান্য রোগের তুলনায় এই জাতটাতে রোগের পরিমাণটা কিন্তু কম। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে শক্তি 2 এই জাতের যে ইটা পাশকাঠির পরিমাণটা, এটাও কিন্তু খুব ভালো পরিমাণ হয়। আর এর শীষের যে দৈর্ঘ্য, এটা কিন্তু বেশ লম্বা, যার কারণে দেখা যায় যে আপনার প্রতিটা শীষে 300 প্লাস দানার সংখ্যা পাওয়া যায়, পুষ্ট দানার সংখ্যা। আর আমাদের যে আবহাওয়া, জলবায়ু যে বিষয়টা, এটার সাথে সহজেই মানিয়ে নিতে পারে কিন্তু এই শক্তি 2 জাতটা। যে কারণে যারা একটি ভালো মানের চিকন জাতের উচ্চ ফলনশীল হাইব্রিড ধান বীজ খুঁজছিলেন তারা এই শক্তি 2টা প্রথমেই রাখতে পারেন। কারণ আমাদের দেশে প্রায় 230টারও অধিক জাতের হাইব্রিড ধান বীজ আছে, কিন্তু সবগুলো বীজের মান এবং এটা সবগুলো কিন্তু রিকমেন্ড করার মতো না। আপনারা জানেন যে আমি দীর্ঘ 4 বছরের মতন আপনাদেরকে এই বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমার দৃষ্টিতে কোনো জিনিসের যদি না ওজন করতে পারে কোয়ালিটি এবং সুনাম যদি সব কিছু সঠিক না হয়, তাহলে আমি ওই জিনিস নিয়ে কখনোই ভিডিও করি না। কারণ আমার উদ্দেশ্য না বাণিজ্যিক আকারে একটা খারাপ জিনিস আপনাদেরকে রিকমেন্ড করে সেটা হোক। আর যারা একটি ভালো মানের বীজ খুঁজছেন, পাচ্ছেন না আপনার এরিয়াতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এবছর বা গত 2-1 বছর আগে থেকেই মোটামুটি যারা আমাকে ট্রাস্ট করেন তাদের অনেককে আমি বীজ দিয়েছি। কেউ বলতে পারবে না আমাকে টাকা দিয়ে এক টাকাও তার হয়েছে যে আমি মেরে দিছি করছি, এরকমটা না। আর অযথা শুধু শুধু আমাকে বিরক্ত করবেন না। পরামর্শের দরকার হলে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি অনেককেই পরামর্শ দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার। যেহেতু কোম্পানির চাকরি করি সবসময় সুযোগ হয় না, তো আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর প্রাথমিক অবস্থায় আপনারা হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন আমার সাথে। তো যাদের ভালো মানের একটি বীজ খুঁজছিলেন তাদের জন্য আমার পরামর্শ থাকলো এই ব্রাক সিড কোম্পানির। যারা ভালো মানের একটি বীজ খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমার এই পরামর্শটা থাকলো কিন্তু এই শক্তি টু ব্র্যাকের সবচেয়ে কোয়ালিটি বা যে সর্বোচ্চ ফলনশীল যে চিকন জাতের ধান বীজগুলো আছে তার মধ্যে প্রথম পছন্দের তালিকায় থাকে এই শক্তি টু। এবং সারা দেশে কিন্তু এই শক্তি টুর সুনাম বা এর যে ফলন, এগুলো নিয়ে কিন্তু এখন মানুষ অনেকটাই জানে, নতুন করে কিছু বলার নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।